ফেসবুক প্ল্যাটফর্মের নতুন বন্ধুদের জন্য ছোট্ট একটা কথা বলি। দেখবেন, এই প্ল্যাটফর্মে অনেক দাদাভাই দিদিভাইরা আছে, এরা শুধুমাত্র কন্টিনিউ তাদের পোস্টগুলো করে। আমার পোস্টে 10টা বাই 10টা এবং এঙ্গেজমেন্ট টাইপের যে সমস্ত ভিডিওগুলো হয় সেখানে অবশ্যই লাইক কমেন্ট করবেন। অ্যাকচুয়াল ফেসবুকে কোথায় আমরা লাইক কমেন্ট করব? যেখান থেকে কিছু শিখতে পারবো বা কিছু জানতে পারবো, যেই ভিডিওগুলো আমাদের ক্যাটাগরি অনুযায়ী, তাই না? সেটা ফানি হোক, ফেসবুক টেক সাপোর্টেড এরকম কিছু হোক, মোটিভেশন ভিডিও, কুকিং হোক, তাই না? তো আমি একটাই কথা বলবো, এই যে কিছু কিছু ভাইরাল কন্টেন্ট ক্রিয়েটার যারা রয়েছে, যারা বলে আমার এই পোস্টটা 10টা রিপ্লাই 10টা রিয়াক্ট করে যান, আপনার বাড়িতে প্রচুর পরিমাণে বন্ধু পেয়ে যাবেন, এঙ্গেজমেন্ট পেয়ে যাবেন, এই ধরনের কন্টেন্ট করে প্রচুর প্রচুর ভাইরাল দাদাভাই এবং দিদিভাইরা আছে যারা আর কোনো কন্টেন্ট হয়তো পারেই না। এগুলো কি কন্টেন্ট? এগুলো কি কোনো কন্টেন্টের মধ্যে পড়ে? এই জিজ্ঞাসাটা সবার মাঝে রইল, কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন।